আজকের প্র্যাকটিস ক্লাসে আপনাদেরকে দেখাবো কিন্তু পঁচাত্তর ডলারে একটি কপি পেস্ট কাজ। অর্থাৎ এই কাজটি আমরা করেছিলাম টোটালি কপি পেস্টের, কিন্তু এই প্রজেক্টটা ছিল আমার টোটালি লস একটা প্রজেক্ট। কারণ আফটার কমপ্লিট this project আমি বুঝতে পারছি যে এইটা কোনোভাবেই পঁচাত্তর ডলারের ছিল না। এইটা কত ডলার ছিল সেটা জানার জন্য আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেন লস প্রজেক্ট হলো। অনেক সময় আমরা কিন্তু সব কাজে আমাদের লাভ হবে, প্রফিট হবে এমন কিন্তু না। আমি ভাবছিলাম যে এটা একটা কপি পেস্টের কাজ, জাস্ট একটা খুব সহজ কাজ হবে, কিন্তু দিন শেষে দেখলাম এইটা এত বড় একটা প্রজেক্ট, মানে আমার চিন্তারও বাইরে ছিল। এবং শেষমেশ বায়ারও কিন্তু আমাকে এ কোনো ফেভার করে নাই, যে বায়ার কিন্তু বুঝতে চেষ্টা করে না যে এটা অনেক বড় প্রজেক্ট এবং তার জন্য আমি অনেক বড় কষ্ট। যাই হোক, আমি ভিডিওটা লং করবো না, আপনাকে বলবো পুরো ভিডিওটা দেখেন, তাহলে ডিটেলস জানতে পারবেন। আচ্ছা, এই প্রজেক্ট করার জন্য আমাদের তিনটা পার্ট রয়েছে, একটা হচ্ছে ইনফরমেশন পার্ট, একটা হচ্ছে এডুকেশন পার্ট, একটা হচ্ছে এক্সপিরিয়েন্স পার্ট। ক্লায়েন্ট আমাকে যে কাজটা করেছে, এরকম লিঙ্কডইন ইউআরএল দিয়ে দিয়েছে, শুধু লিঙ্কডইন ইউআরএলগুলো দিয়ে দিয়েছে প্রায় পাঁচশোর মতো। এখানে আছে একত্রিশটা একটা শিট, আর একটা এই শিটটার নাম হচ্ছে উইন্টার, আর একটা শিট আছে সেটার নাম হচ্ছে সামার। সো এই শিটগুলো আমাকে দিয়ে দিয়েছে ক্লায়েন্ট। সো এই শিট থেকে আমাকে কী কাজ করতে হবে, ক্লায়েন্ট প্রথম যে কাজটা করছে, দেখেন ক্লায়েন্ট খুব সহজভাবে আমাকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে। প্রথমে এই যে নীল কালার যে কাজগুলো দেখছেন, সে কিন্তু এগুলো কিন্তু সে করে দিয়েছে যে তোমাকে এই যে স্যাম্পল হিসেবে দিলাম, তুমি এই কাজটা করবে। Okay fine. So আমাদের প্রথম যে কাজটা করতে হবে ইনফরমেশন বেজে, দেখেন আমরা যদি যখন এই কাজটা করতে যাচ্ছি, প্রথম সে কী কী বের করছে, আমি ক্লায়েন্টের যে এক্সাম্পলটা সেটা দেখতেছি। ক্লায়েন্টের প্রথম যেটা আছে ফুল নেম, নামটা আছে, হেডার এবং ইনফরমেশন। ওকে ফাইন, এখন আমরা দেখি কি আছে। প্রথম আছে নামটা দিচ্ছে, তারপরে হেডার কি আছে, হেডারে কি দিয়ে আছে, কো ফাউন্ডার অ্যান্ড এই যেটা আছে এই যে হেডার, হেডার দেওয়া আছে। হ্যাঁ, তারপর কি দিছে, ওকে ইনফো, ইনফো হচ্ছে বিল্ডিং ওপেন সোর্স, অর্থাৎ এই বিল্ডিং ওপেন সোর্সে কোথায় এই অ্যাবাউট, অর্থাৎ অ্যাবাউটটা ক্লায়েন্ট দিয়ে দিছে, মানে কি বলে ইনফো হিসাবে। সো আমরা যেটা করব, প্রথম যে আমরা এখান থেকে একটা এক্সাম্পল হিসাবে নিচ্ছি যে এই কাজটা করার জন্য আমরা প্রথমেই দুইটা প্রোফাইল নেই। ওকে ফাইন, এই দুটো যেহেতু করা আছে তবুও আমরা দুইটা হিসেবে এক্সাম্পল হিসেবে নিচ্ছি। সো প্রথম প্রোফাইলটা আমরা ওপেন করি। প্রথম প্রোফাইলটা ওপেন করলে আমরা বুঝতে পারবো যে আমাদের কী কী নিতে হবে। প্রথম আমাদের কী নিতে হবে, নাম। প্রথম আমাদের নাম নিতে হবে, তারপর হচ্ছে হেডার, তারপর হচ্ছে ইনফরমেশন নিতে হবে। এখন আমি জানি না কি কি আছে এখানে। ওকে ফাইন, প্রথমে আমরা যে কাজটা করব, এই যে একটু ওপেন হইতে একটু সময় নিচ্ছে। ওকে, এই যে আমরা প্রথমে নামটা নিয়ে নিলাম, প্রথমে ব্যক্তির নাম নিলাম, নাম নেওয়া শেষে আমরা কি করলাম, হেডারটা নিলাম। হেডার হচ্ছে নামের নামের নিচে যে অংশটা রয়েছে এবং লোকেশনের উপরে মাঝের যে অংশটা থাকে সেটা হচ্ছে হেডার। সব জায়গাতে হেডার থাকবে এমন কথা, অনেক সময় হেডার থাকে, অনেক সময় থাকে না। তারপর যেটা করছে কি ইনফরমেশন, ইনফরমেশন কি আছে, অ্যাবাউট, অ্যাবাউটে কি আছে, শুধু এই যে এটা আছে building outfit and writing part.
হ্যাঁ ডিমান্ড। ও আচ্ছা, আপনাদেরকে তো বলতে ভুলে গিয়েছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন প্র্যাকটিস ক্লাস, নতুন কিছু শেখার জন্য। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। এইটা গেল আমাদের ইনফরমেশন পার্ট। এক পর্যায়ে এডুকেশন পার্ট। এডুকেশন পার্টটা কি আছে দেখি, বায়ার কি কি বলছে যে আমি আগের যে লিঙ্কটা সেটা ওপেন রয়েছে, আমরা চলে যাবো একদম লিঙ্কডিনের নিচে। যদি আপনার যদি লিঙ্কডইন না থাকে অ্যাকাউন্ট, তাহলে কিন্তু আপনি কাজটা বুঝতে পারবেন না। তাই আপনাকে বলবো, আপনি যদি একজন প্রফেশনাল হতে হতে চান বা প্রফেশনাল হতে কাজ করতে চান, ফ্রিল্যান্সার হিসেবে বা চাকরি যে যাই হোক না কেন, আপনার যদি ফেসবুক থাকে আপনাকে একটা লিঙ্কডইন প্লিজ আপনি ক্রিয়েট করেন। দেখেন ফেসবুক আপনার জীবনে কতটুকু কাজে দেবে আমি জানি না, আমি আমার ফেসবুকটা মোবাইল থেকে টোটালি আনইনস্টল করে দিয়েছি, কিন্তু লিঙ্কডইন আপনার কিন্তু কাজে দিবে। লিঙ্কডইন কিন্তু আপনাকে হান্ড্রেডে হান্ড্রেড কাজে দেবে, কারণ এখানে আপনার জব পাওয়ার ক্ষেত্রে, প্রফেশনাল ক্ষেত্রে এখানে সব প্রফেশনাল লোকজনকে পাবেন। সো দেখেন এডুকেশন পার্টে কী আছে, এডুকেশন পার্টে আছে এই যে এডুকেশনে চলে আসলে। এখন এডুকেশনে কী করছে দেখি, এডুকেশনে কি বলছে, লিঙ্কডইন ইউআরএল, অর্থাৎ পার্সোনাল লিঙ্কডইন ইউআরএল বসাইছে, LinkedIn university, university LinkedIn U R L, degree কি, ফিল্ড কি ছিল, ডেসক্রিপশন। সো এগুলো আমি যেহেতু করেছি আমরা জানি। সো আমরা এখন যেটা করব, এখান থেকে আমি কয়েকটা রো বাড়াই নিচ্ছি। হ্যাঁ, রো বাড়াই নিয়ে আমি, ও সরি, উপরের দিকে নেই। সো আমরা যেটা করব, এই যে যে লিঙ্কডইন নিয়ে আমরা কাজ করছিলাম, এই যে এটা, এই যে প্রথমটা, প্রথমটাকে এখানে কপি করে দিলাম, এই যেখানে বসলাম। এখন আমাদের প্রথম যে কাজটা আছে, এই যে এটা তো অলরেডি অলমোস্ট আমাদের জন যে জোস কি জোস আর্লি, এখানে তো তাদের সব কিছু দিয়ে আছে। এখন আমরা তাদের ইউনিভার্সিটিগুলো বসাবো। সো তাদের ইউনিভার্সিটির প্রথম কি আছে, ওয়াই কম্বিনেটর নামে একটা প্রতিষ্ঠান আছে, ওয়াই কম্বিনেটর। এইটা আছে হয়তো কোনো ডিগ্রি বা লাইক কোর্স জাতীয় কিছু, এটা কোনো ইউনিভার্সিটি না। সো যাই হোক, আমাদের যেটা নিতে হবে, আমাদের বায়ার বলছে যে আমাকে সব ডাটা নিতে হবে। দেখেন এই যে আমরা প্রথমে ডাটা নিচ্ছি, প্রথমে আমি এই কোম্পানির নাম নিলাম, তারপর লিঙ্কডইন ইউআরএল নিলাম, তারপর যেটা করলাম যে এটা কি ডিগ্রি ছিল, এটা কোনো ডিগ্রি আছে না, এটা কোনো ডিগ্রি নাই। সো এটা আমরা দিয়ে দেবো not available. যদি কোনো কিছু না থাকে তাহলে আমরা কি দেবো, not available. So তারপর কি আছে, এই যে একটা ডেসক্রিপশন আছে, কিন্তু আমাদের ডেসক্রিপশনটা এখানে বসাই দিব, ডেসক্রিপশন এই যে এখানে ডেসক্রিপশনটা কিন্তু আছে। তারপর কি আছে, স্টার্টিং ইয়ার, এন্ডিং ইয়ার। আমার স্টার্টিং ইয়ার কত সালে দিয়ে আছে, জানুয়ারি পঁচিশ এবং মার্চ পঁচিশ। দেখেন এখানে কিন্তু স্টার্টিং এবং এন্ডিং ইয়ারটা দেওয়া আছে, তারিখ কিন্তু দেওয়া আছে। সো আমরা এখানে কি করতে পারি, স্টার্টিং এখানে, ইন এখানে, ওকে ফাইন। সো আমরা এখানে কি আসতেছে, থ্রি মান্থ। থ্রি মান্থ থাকলে আমরা কি করি, থ্রি এম ও এল দিয়ে দিতে পারি আমরা, হ্যাঁ, তাহলে সে বুঝবে থ্রি মান্থ কাজ করছে। তারপর যে কোম্পানিটা আছে, এডুকেশন, সরি কোম্পানি বলছে এডুকেশন, এডুকেশন হচ্ছে কার্টেল ইউনিভার্সিটি।
এখন আমরা যাব এই ইউনিভার্সিটি, সেমভাবে আমরা ইউনিভার্সিটির নামটা নিব, নামটা নিব, ইউনিভার্সিটি ইউআরএলটা নিব, ইউআরএলটা নিব। তারপর দেখবো আমাদের এইখানে কিছু আছে কিনা। এখানে ব্যাচেলর অফ কমার্স বিকম, অর্থাৎ ব্যাচেলর অফ কমার্স বিকম, আমরা এটাকে কি করতে পারি তাহলে, কি বিষয়ে পড়াশোনা করছে, বিকম, ফিল্ড হচ্ছে বিকম, ব্যাচেলর ডিগ্রি, তাই না? এই যে আমরা ব্যাচেলর ডিগ্রি, আর কি কিছু দিয়ে আছে? আর কিছু দেয় না। সো আমরা এগুলো কি করতে পারি, not available দিয়ে দিতে পারি। এইটা গেল আমার এডুকেশনের পার্ট। তারপর আমরা চলে যাবো এক্সপিরিয়েন্স পার্ট। এক্সপিরিয়েন্স পার্টে কিন্তু সেম কাজটা করতে হবে আমাদের। যতগুলো এখানে বলা আছে যে যতগুলো এক্সপিরিয়েন্স আছে সবগুলো আমাকে বসাইতে হবে। ওকে ফাইন, আমরা যাই এই প্রোফাইলটা আমরা নিলাম এক্সপিরিয়েন্স পার্টে। এখন এক্সপিরিয়েন্স পার্টে কি company, company LinkedIn U R L, company field, company employee, মানে এখানে কিন্তু প্রচুর ইনফরমেশন আমাকে অ্যাড করতে হবে। আমি একটা কোম্পানি দেখাবো অন্ততপক্ষে, যাতে আমার ভিডিওটা একটু ছোট হয়, কারণ অনেক বড় ভিডিও হলে দেখা গেল আপনাদেরও দেখাটা ধৈর্যের ব্যাপার স্যাপার আছে। সো আমরা এই ব্যক্তির কাছে চলে গেলাম। চলে যাওয়ার পর আমরা এখন চলে আসলাম কোম্পানি। দেখেন এখানে যে কোম্পানি আছে কো ফাউন্ডার অ্যান্ড সিইও, আমরা এই কোম্পানিটার ডিটেলস এখানে বসাবো এখন। সো এইভাবে আমাকে যেটা করতে হবে যে কাজটা আসলে কপি পেস্ট, একদম সহজ কাজ, যদি কাজটা বোঝেন একদম সহজ কাজ। বাট প্রবলেম হচ্ছে যে এখানে প্রচুর কপি পেস্ট করতে হবে, মানে এত পরিমাণ কপি পেস্ট করতে হবে। আমরা মোটামুটি এত চারজন টিম মেম্বার কাজ করছি, তাও প্রায় আমাদের দশ দিনের মতো লেগে গেছে, যেটা ছিল আনবিলিভেবল। এই যে আমরা বসালাম LinkedIn company field, company field কি বলছে দেখেন, সফটওয়্যার ডেভেলপমেন্ট, অর্থাৎ এই কোম্পানিটা কোন ইন্ডাস্ট্রি, এই যে এটাও কিন্তু সফটওয়্যার ডেভেলপমেন্ট দেখাচ্ছে, অর্থাৎ সফটওয়্যার ডেভেলপমেন্ট। এখন company employee size, employee size কোথায় পাবো আমরা? দেখেন এই যে এখান থেকে আমরা কোম্পানি এমপ্লয়ি সাইজ পেয়ে যাব, কোম্পানি এমপ্লয়ি সাইজ পেয়ে গেলাম, যা আছে সেভাবে বসে। দেখেন কোম্পানি ওভারভিউ, কোম্পানি ওভারভিউ কোথায় পাবো? দেখেন এই যে কি বলছে আমাকে কোম্পানি ওভারভিউ বলতে কি বোঝাচ্ছে, দেখেন এই যে লেখা আছে, দেখছেন যে কোম্পানি ওভারভিউ, এই যে এইটা আমরা বসাই দিব কোম্পানির ওভারভিউ। তারপর কি আছে রোল, রোল মানে হচ্ছে ওনার টাইটেল কি আছে এই কোম্পানিতে, ওনার টাইটেল এই কোম্পানিতে কি আছে, co founder and C E O, co founder and C E O. Employment, employment কি ফুল টাইম না পার্ট টাইম না কি বিষয়, এখানে কিন্তু কিছু লেখা নাই। তো না লেখা থাকলে আমরা কি করতে পারি, ফুল টাইমই দিয়ে দেবো। আমরা এখানে পার্ট টাইম টাইম কিছু করবো না। যদি এখানে আমরা not available দিচ্ছি, কিন্তু এটা আমার ভুল ছিল, এটা আমরা ফুল টাইম দিয়ে দিব। ডেসক্রিপশন, আমার কি এখানে কোনো ডেসক্রিপশন আছে? ইয়েস, এখানে একটা ডেসক্রিপশন আছে, এই যে ডেসক্রিপশন।
তার স্টার্টিং ডেট, এই যে স্টার্টিং ডেট এবং মানে এন্ডিং ডেট আছে কিনা দেখেন, স্টার্টিং ডেট আছে বাট এন্ডিং ডেট কিন্তু এখনও নাই, অর্থাৎ সে এখনও এখানে জব করতেছে। সো আমরা এখানে দিয়ে দিতে পারি স্টার্টিং ডেট, এইটা এখন সে কাজ করতেছে প্রেজেন্ট, ওকে ফাইন। আর কতদিন কাজ করলো দেখেন, এই এক বছর দুই মাস। এই যে কিন্তু একটা কাজ শেষ হলো। এভাবে আমাকে প্রত্যেকটা কোম্পানি একটা একটা করে বসাতে হবে। এই ছিল মূলত কপি পেস্টের কাজ। এখন আপনাদের সাথে একটু বলি, দেখেন আমি কিন্তু মনে করছি প্রথম এক্সাম্পল তাকে আমি দুইটা কোম্পানি দিয়েছি, ওকে ফাইন, সহজ। দেখেন এখানে কিন্তু রয়েছে মাত্র তিনটে এক্সপিরিয়েন্স, কিন্তু এমনও ক্ষেত্রে হয়েছে যে কোনো কোনো ব্যক্তির দেখেন অলমোস্ট দশটা পনেরোটা এক্সপিরিয়েন্স। ইন this case দশটা পনেরোটা এক্সপিরিয়েন্স দেখেন, এই যে এনার কতগুলো এক্সপিরিয়েন্স দেখেন, রবার্ট রবার্ট এই দেখেন, এই যে প্রায় দশটার মতো কত বারোটার মতো এক্সপিরিয়েন্স। সো এইটা কিন্তু অনেক বেশি হয়ে যায়, অনেক অনেক বেশি। দেখেন এই লোকের দেখেন এই লোকের কতগুলো রয়েছে, এই যে কি দেলা উইলসন, ইনার কতগুলো রয়েছে। অর্থাৎ এইভাবে যদি থাকে তাহলে এটা টোটালি অসম্ভব একটা কাজ, মানে প্রচুর প্রচুর সময় আমার ব্যয় হয়েছে, আমার টিম মেম্বারদের ব্যয় হয়েছে, সেই হিসাবে আমাদের টোটালি লস প্রজেক্ট। সো এভাবে হয় যে মাঝে মাঝে সব প্রজেক্টে লাভ হবে, অনেক সময় বোঝা যায় না। যাই হোক, আমি ক্লায়েন্টকে বলছিলাম দেখো তুমি যদি আমাকে একটু বাড়াই দিতে পারো তাহলে আমার জন্য হেল্প হয়, কিন্তু সে বললো যে না আমার বস এটা বাড়াবে না। তার মানে হচ্ছে এরা আসলে ওই ধরনের ক্লায়েন্ট না, অত ভালো ক্লায়েন্ট না আমরা বলা যেতে পারে। সো এখন যেটা আমাদের করতে হবে যে এরকম কাজ নেওয়ার আগে অবশ্যই আমাদের একটু ভাবতে হবে যে না কাজটা এইভাবে না এইভাবে এইভাবে। এখন সমস্যা হচ্ছে মার্কেট প্লেসে প্রচুর লোক, প্রচুর লোক থাকার কারণে দেখলাম আমরা যদি একটু তাদের সাথে কথা বলতে চাই তখন দেখলাম অন্য কেউ কম রেটে তাদের কাছে প্রাইসটা নিয়ে নেয়, সমস্যা হচ্ছে এখানে। কিন্তু যাই হোক, এখানে একটা সবচেয়ে আমার বড় প্রাপ্তি ছিল যে ক্লায়েন্ট বলছে যে না তুমি কাজটা ভালো করছো, সো আমি তোমার এই প্রোফাইলটা আমার যে সার্কেল আছে তাদের সবার কাছে দিয়ে দেবো। ওরা হচ্ছে গবেষক সম্ভবত একটা ইউনিভার্সিটির। সো এখানে আমার সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে ও সবাইকে আমার প্রোফাইলটা দিয়ে দিচ্ছে, এইটা হচ্ছে আমার সবচেয়ে বড় প্রাপ্তির জায়গা। আশা করি দেখা যাক কী হয়, আমি কতটুকু সাপোর্ট পাই ওর থেকে। যদি ভালো ভালো ক্লায়েন্ট পাই ওর থেকে তাহলে আমার এই কাজটা কষ্ট করে করা সাকসেসফুল। তবে হ্যাঁ, ক্লায়েন্টের সাথে কখনো কিন্তু কোনো ধরনের বেয়াদবি, কোনো ধরনের রাগ বা কোনো কিছু করা যাবে না, কারণ ক্লায়েন্ট যদি চায় আপনার নামে কিন্তু একটা রিপোর্ট করে দেয়, আর একটা রিপোর্ট মানে কিন্তু আপনার বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তাই আপনাকে রিকোয়েস্ট করবো যদি আপনি কাজ নিয়ে থাকেন কাজটা সাকসেসফুলি করে দেন ধৈর্য ধরে, তাকে বোঝান যে সময় লাগছে। হ্যাঁ আমি এই কাজটা অলমোস্ট প্রায় দশ থেকে পনেরো দিন করেছি, তার কাছে আমি বারবার টাইম বাড়াইছি, সেও বুঝছে যে না আসলে কাজটা অনেক কঠিন। এই ছিল আজকের এই কপি পেস্টের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।